সর্বনাশ সর্বনাশ, আমার কি মাথায় বেড়া দিল, কি কষ্ট করে তিল তিল করে টাকা কড়া গোছাইছিলাম। আমারে পাঁচ ফুট না দোক চার ফুট তো দেবে, আমার তো এখানে পাঁচ ইঞ্চু দেয় নাই। কি সর্বনাশ, মানুষ কি মানুষটা এত পিলে ঠকাইতে পারে? আমার আর বিদেশ যাওয়া হইলো না। আরে রে করলো, আরে রে
আরে এ তো কি হয়েছে? এমনি চেঁচাচেঁচি করস কেন?
আর কইস না, আমার যা ওর হইছে আমার।
কি হয়েছে? চিল্লা চিল্লি করস কেন?
আরে আর কইস না, এই এই এক ফুট কত ঢুকাবে?
এক ফুট তো এই ঢুকবি,
সর্বনাশ, আজকে পাঁচ ফুট করে ঢুকাবে?
পাঁচ ফুট তো এক চেয়ে বড় হবে আরো।
সর্বনাশ, আমার তো তাহলে পাঁচ ইঞ্চি দেয় নাই। দেখ দি আমার কি আমার কটুক দিয়েছে দেখ দি।
হাই রে সর্বনাশ, তোর তো পাঁচ পাঁচ ফুট কেন, পাঁচ ইঞ্চি উদয় নাই।
হায় রে, আমার তো খালি মনে হয় খালি শোয়াইছে।
আরে তুই তো ওই পাঁচ ফুট নিয়ে বিমানে উঠতে পারবি না, তোর আগে লাথি দিয়ে দেবে হালাইয়া। তোর তো পাঁচ ইঞ্চি দিছে আর আমারে চার ফুট পাঁচ ইঞ্চি দিছিল, তাই আমার যাইতে যায় নাই।
সর্বনাশ, তোরে চার ফুট পাঁচ ইঞ্চি হেই তোর ভিতরে যেতে দেয় না, আর আমার তো দিছে চার ইঞ্চি, আমার তাহলে শোয়াইছে, আমার কি ভিতরে দিতে দেবেন নি?
তোরা বাবার যাই কয় তোর পাঁচ ফুট বানাইতে, এত তো ঢুকতে দেবে না রে।
আরে হ, এই তো সকালটা মাপতেছি, পাঁচ ফুটি মুড়ে হয় না, পাঁচ ফুটি মুড়ে হয় না। এই এটা বাদুন তো বিদায় গেছিল নদী ওর কাছে, দেখি ও কি আমায় গেছিল, দেখি কত পাসপোর্ট বানাইছো।
চল তো চল,
এ বাদন, এ বাড়ি আছিস ঠিকই?
এ কেডা ও তোরা কিসের লেগে আইসুস?
এ তুই তো বিদেশ গেছিলি, মানে বিদেশ থাকছোস কেমন কি তো জানোস। দেখ তোমার পাসপোর্ট কত ঢুকতেছে, আমার তো পাসপোর্টকে পাঁচ ইঞ্চি মনে হয় দেয় না। দেখ দি, তুই তো ভালো বোঝোস, দেখ দি। এ বাদন, এ দেখ তোমার পাসপোর্ট দিছে নাকি, আই দেখ পাঁচ ইঞ্চিও দেয় না আমারে। আমি কি কেমন ভাই বিদেশ যাবো কদি? আমার যার আগে পেলেন তো তুমি নাতি দিয়ে হালাইয়ে। এই শুভ ধর, শুভ শুভ দেখ কত দিছে।
দেখ দেখ, আর পাঁচ ইঞ্চি দেয় না, এটা চার ইঞ্চি দিয়েছি মাত্র, আর আমার তাও একটু বেশি দিয়েছিল। ও কেমন ফেলে বিদেশ যাবে?
আরে চার ফুট পাঁচ ইঞ্চি দিছে, এই আর বিদেশ যেতে দেয় না, আর আমার দেবে পেলেন তো নাতি দিয়ে আগে হালাই দেবে।
আরে বলো, এটার নামে পাঁচ ফুট, মাপে পাঁচ ফুট ন, এই দিয়ে অরিজিনাল পাঁচ ফুট।
ও বুঝছি, বিদেশ থেকে কিছু টাকা টুকা ইনকাম করে আইছো, বাড়ি ঘর দুয়ার তুলছো, আমাকে রতন বাইরে একটু বিদেশ যেতে দেবা না, এত হিংসা কেমনই?
আরে শুভ হ, ও বাবে কি বিদেশ গেলে রতন কটা পয়সা কামাবে, গাড়ি ঘর তুলবে, বড় লোক হয়ে যাবে। আর মনে খালি হিংসা। তুমি হিংসা হলে কি হবে, আমি পাঁচ ফুটি বানাই ছাড়বো না, বড় পাঁচ ফুট।
হ্যাঁ ঠিক আছে চল।
এরা কি বলত নাকি? পাঁচ ফুট তো পাঁচ ফুটই হয়, পাঁচ ইঞ্চি আবার হয় নাকি? কোহানটা যে আসে বলদ বুলো, দূর দিন দিন নষ্ট।
তুই মনে হয় যে বেটা পাসপোর্ট বানাচ্ছিস না, সেই বেটা মনে হয় তোর আগে তোমার শত্রু ছিল, সেই জন্য তোর এই পাসপোর্ট বানাচ্ছিস। তুই যদি এই পাসপোর্ট নিয়ে অটো তোড়ুস, তোর নাতি দিয়ে দেবে হালাইয়ে।
আরে হ, কোনো কিছু করলে তো একটু না একটু কম দেয়। আমার দেশ এই পাঁচ ইঞ্চি, আমার এক ফুট দিলে তো হইতো, তাও আমি বিদেশ যাইতে পারতাম।
এই সমাধান তো আছে, নর্তম বলে পাসপোর্ট অফিসে থাই।
আরে হ, তুই তো একটা ভালো কথা কইছিস, নর্থ আমার ভালো খাতির আছে, চল তো। আরে পাসপোর্টটা মাইক পা দেখাই যে আমার কোন উদ্দেশ্যে আর কি হইতে পারে আইবি।
হায় রে কপাল, কত মানুষের কত পাসপোর্ট বানাই দিলাম, নিজের একটা পাসপোর্ট বানাইতে পারলাম না। বিদেশ তো যাইতে পারলাম না, এখন কি পাসপোর্টই বানাইতে হবে?
এই আমার তো সন্দেহ হইতেছে নর্তম তোমার বারোটা চাবে নে। আমার তো মনে হয় না যে পাঁচ ফুট পাঁচ ফুট বানাই দেবে, আমার পাঁচ ইঞ্চিটা পাঁচ ফুট বানাই দেবে। ও তো আমার ভালো চাবে না রে মনে হয়।
আর তুই চিন্তা করিস না, নর্তম একটা ভালো মানুষ, ওই চল নর্তম বসে রয়েছে।
নদী দেখি তো কি করে।
কি রে, তোরা পাসপোর্ট আর পিতা লিয়ে কই যাস?
তুই যে পাঁচ ফুট কই দিলি, পাঁচ ফুটটা কই দেখলি আমার বল।
কে কি হইছে? এটা তো পাসপোর্টই।
তুই পাসপোর্টটা কই দেখলি? এইটা দিয়ে পাঁচ ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আমার বুঝা, এটা পাঁচ ফুট কোথায় হইলো? পাঁচ ফুট দেবে এত বড়, এত বড় না আইলে আমার বিদেশ যাইতে দেবে ওরা? আমার পেরে ধাক্কা দিয়ে হালাই দেবে।
আর তুই ভালো করে উপকার করলে করবি, নয় আমরা যাই গে।
বুঝছ নাই? ভালো এর মানুষের ভালো করা শেখ।
কি ব্যাপার, কি তুই চেতেছিস কে? এটা তো পাসপোর্টই।
থা বড় তো দাদু থালাই দেবো। আমি বড় না তুই বল, তুই আমার ফাইজলিমি করস। এই দেখ, এই দেখ, দেখ এই যে দেখ পাঁচ ফুট কই আছে, পাঁচ ইঞ্চি তো আর একশো তো কম আছে। তুই পাঁচ ফুট বুঝলি কয়, আমার পাঁচ ফুট বানাই দেয় কেমন বানাবি?
এত বছর চাকরি করলাম, কত মানুষের পাসপোর্ট বানাই দিলাম, তোকে না হালি পাগল তো দেখলাম না।
হাসা কথা কইলেই পাগল হয়ে যায়। সকালটা দুজনে ভাবতে নাকছি পাঁচ ফুটি হয় না, পাঁচ ফুটি হয় না।
ওই গরু কথা বাদ দে, তুই আমার ভাই লাগোস। এই পাঁচ ফুটটা বেড়ার হান বানাইছে, তাহলে ছোট হইছে, এখন কি করা যায়? এখন তুই এই পাঁচ ফুটটা জোড়াতালি দিয়ে কেমন পারস পাঁচ ফুট বানাই দিবি, যাতে আমি বিদেশটা যাইতে হই, বুঝছ নাই?
ও তো ফালুন ফুলিম বাদ দাও।
ভাই, তুই আমার মাথা মতো নষ্ট করিস না, তুই এটা দিয়ে তুই দেশ বিদেশে যাইতে পারবি।
দেখছোস কার বলা কেডা চাই, আমি যে চাই তুই বিদেশে যাইয়া টাকা পয়সা ইনকাম কর, এইটা আমার সহ্য হয়, কিন্তু আর সহ্য হয় না।
হ্যাঁ রে, তুই ঠিকই কইছ। তুই যে আমার উপকার করবি না ভালো কথা, আবার ষড়যন্ত্র করিস কে? ও তুই তো এইটাই চাস যে আমি পাসপোর্ট অফিসে যাই, পাসপোর্ট আর আমার এই পাসপোর্টটা মাপুক, আর আমার প্লেন ওঠার সময় বস্তায় বইরা গাঙ্গে ফেলাই দেবো যাতে মাছে মুছে আমার খাইয়ে লাই। তুই তো এই চাস, ষড়যন্ত্র করছ আমার সাথে।
আরে বলো তো, এটা যদি পাসপোর্টই হয় তাহলে তুই পকেটে ঢুকাবি কিভাবে?
আরে আমরা তো তো মূর্খ না, প্লেনটা তো আমরা ভাড়া নিয়েই যাবো, প্লেনের উপর পাসপোর্টটা বাইন দেয়া তারপরে যাবো আমরা। আমরা তো মূর্খ নাকি?
সকালটা দুজন ভাবতে নাকছি পাঁচ ফুটি হয় না, পাঁচ ফুটি হয় না, আর তুই ঠেইলে পাঁচ ফুট বানাই দিবি।
আরে বলো, এই বইটার নামই পাসপোর্ট, এটা লম্বাই পাসপোর্ট না।
হ্যাঁ রে, তুই ঠিকই কইছিস। আমি তো টাকা পয়সা কম দেইনি, বেড়া তোমার কম দেবে না, পাসপোর্ট এড়ু কি হবে?
হ তুই যা, তুই এইটা লইয়ে বিদেশ যাইতে পারবি।
ও এটা নিয়ে বিদেশ দিতে ওই আসি আয় তয় মানে যাই। আচ্ছা আসি। তুই যে সকালবেলা কইলি তোরটা চার ফুট পাঁচ ইঞ্চি ছিল, এই তোর প্লেন তো ধাক্কা দিয়ে নামাই দিচ্ছে।
আরে আমি তো এমনি কইছি যাতে তোর একটু উপকার হয়, আমার একটু বড় বড় দেখা গেছে।
ও তাই আয় গা, বাড়ি যাই আমরা, বিদেশ যাওয়ার ব্যবস্থা হয়ে গেছে।